ভালো বর পেয়েছে বলে মাথায় জলটা ঢেলেছে না।
মানে বলছে যে শিব
সব ক্রেডিট নিজের দিকে। আচ্ছা দিলাম, তাই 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 জন্য আরো বেশি করে ভোলে বাবাকে thank you বলছি যে thank you ভোলে বাবা, মানে না চাইতেই এত ভালো বর দিয়ে।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম। অহরাত্রে পার্শ্ব নক্ষত্রাণি রূপম ঈশান ব্যক্তম নুন্মস্তু ঈশান মুন্ম সর্বলোকস্ম ঈশান।
মহাদেব অর্থাৎ শিবকে তুষ্ট করার জন্যই শিবরাত্রি। কিন্তু মহিলারা যখন শিবরাত্রি করে তখন বলা হয় ভালো বর পাওয়ার জন্য নাকি শিবের মাথায় জল ঢালছেন তারা। আজকে প্রথমবার বিয়ের পর আদিত্য এবং পূর্বাশা শিবরাত্রি, এবং প্রথমবার দুজনেই শিবের মাথায় জল ঢাললেন। কেমন অনুভূতি আগে শুনি, দুজনে একসঙ্গে বিয়ের পর ভালো বর নিয়ে ভালো বউ নিয়ে শিবের মাথায় জল ঢালে, একটু শুনি।
আমি পূর্বাশার হয়ে একটা কথা জাস্ট বলে দিই, ভালো ভালো বর পেয়েছে বলেই মাথায় জল ঢালতে এসছেন মহাদেবের।
এ বাবা, না না, আমার একদমই না, অফকোর্স বর আমার ভালো, কিন্তু আমার
মানে তুই না বললেও বিপদ, হ্যাঁ বললেও বিপদ, ভেবে বল।
না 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 না, আমি বলছি তো আমার বর সত্যিই খুব ভালো, কিন্তু ওই ভালো বর পেতে হবে বলে শিবের মাথায় জল যদি ঢালতেই হতো, এটা আমার প্রথম শিবরাত্রি হতো না।
না না, ভালো বর পেয়েছে বলে
প্রমাণ।
দেখি কি কি
মাথায় জল ঢেলেছে, ভালো বর পেয়েছে বলে মাথায় জলটা ঢেলেছে না।
মানে বলছে যে শিব
সব ক্রেডিট নিজের দিকে। আচ্ছা দিলাম, তাই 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 জন্য আরো বেশি করে ভোলে বাবাকে thank you বলছি যে thank you ভোলে বাবা, মানে না চাইতেই এত ভালো বর দিয়েছো।
ঠিক আছে, একজনের কথা গেল, কিন্তু আরেকজনও তো জল ঢেলেছেন, তিনি কিসের জন্য ঢাললেন?
হ্যাঁ, উত্তর
শুনি
ও ভালো বর পেয়েছে তাই জন্য মাথায় জল ঢেলেছে।
চ্যারিটি নাকি আমি ভালো বর পেয়েছি বলে?
না না, অ্যাকচুয়ালি এটা তো মজার হলো বেসিক্যালি। তো বিয়ের পরে না না, আরে এটা আবার বলার মানে ইয়ে রাখে নাকি, অপেক্ষা রাখে নাকি, আর বললে ঠিক আছে।
একবার বলে দাও না, দারুণ বউ পেয়েছি আমি, তাই জন্য। ও
তো আজকে সত্যি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে বিয়ের পরে প্রথম মহাদেবের, যেহেতু শিবরাত্রি পেয়েছে, তো মহাদেবের মাথায় জল ঢালাটা এটাই উদ্দেশ্য, যাতে বাকি জীবনটা আমাদের শান্তি ভাবে, মানে আরো ভালোভাবে কাটাতে পারি আমরা। তো এটাই মেন উদ্দেশ্য। আর বাকি তো সাবু মাখা আছেই।
সাবু মাখা তো আছে, এবং সেটা মাখবেন বউ, তাই তো? এটার জন্য আরো স্পেশাল নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু একটু টেনশন হচ্ছে, এত এই যে সাবু মাখা নিয়ে কথা হচ্ছে।
না না, একদম টেনশন হচ্ছে না, মানে এটা শিবরাত্রির জন্য নয়, কখনো মা বাড়িতে পুজো করলে আদিত্যর ফার্স্ট ক্রাইটেরিয়া থাকে যে সাবু মাখা করতে হবে, তো এটা আগেও করে এসেছি, বাস মানে নর্মাল।
আচ্ছা, শিবের কাছে কি চাইলে একটু শুনে নি।
চাইলাম সবার ভালো হোক, এবার বেশি করে চাইলাম বরের ভালো হোক।
আর তুমি আদিত্য কি চাইলে?
আমি সবার জন্য প্রে করলাম, বাড়ির সবাই, পরিবার যেন সবাই খুব ভালো থাকে, এটাই বললাম।
হ্যাঁ, শেষ করব, কিন্তু বলে যে যতদিন না ঠাকুর টানছেন ততদিন পুজো হয় না, এটা নিশ্চয়ই বিশ্বাস।
একদম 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 ঠিক, একদম ঠিক। এই বছর আমার প্রথম শিবরাত্রি, তো আমি খুবই এক্সাইটেড। বাবার মাথায় একসঙ্গে জল ঢালতে পেরে খুব ভালো লাগছে। আর সত্যি মানে আগেও অনেকবার চেষ্টা করেছি, হয়ে ওঠেনি। আজকে কাকতালীয় ভাবে শুটিংও অফ, তার জন্য এটা সম্ভব হয়েছে।
লাস্ট একটা বল, শিবের কোন কোন গুণ আছে আদিত্য?
শিব যেরকম ভোলানাথ ভুলে যায়, আমার বড় আজকে একটা কিছু বললে কালকেই ভুলে যায়, একদম ভোলানাথ।
যাই হোক, thank you so much. শেষ করবো, আরো স্পেশাল হোক তোমাদের এই বছর শিবরাত্রি।